আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে হায়ার এডুকেশানে নিজস্ব ল্যাপটপ বা কম্পিউটার থাকাটা কতটা জরুরি এবং তার সাথে কম্পিউটারের কি কি কাজ শিখে রাখা উচিত। আমরা অনেকেই জানি না যে নেট সেট পাস করে যাওয়ার পরে পিএইচডি করতে গেলে বা পিএইচডিতে আমরা নাও করি, আমরা যদি Assistant Professor পদের জন্য প্রস্তুতি নিই, তাহলে ল্যাপটপ বা কম্পিউটার নিজস্ব থাকাটা কতটা জরুরি এবং তার সাথে ল্যাপটপ বা কম্পিউটারের কী কী কাজ শেখা আমাদের উচিত এবং সেগুলো কিভাবে শিখব, কোথা থেকে শিখব, আর সেগুলো কোন ক্ষেত্রে আমরা ইউজ করব বা কীভাবে ব্যবহার করব, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের সকলকে JSS ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমি আমাদের JSS এর যে ব্যাচগুলো চলছে সেই ব্যাচগুলোর কিছু অভিজ্ঞতা তোমাদের সামনে শেয়ার করছি, তারপরেই তোমরা নিজেরাই বুঝতে পারবে যে হায়ার এডুকেশনে কম্পিউটার বা ল্যাপটপ থাকা কতটা জরুরি নিজস্ব এবং তার সাথে কম্পিউটার বা ল্যাপটপের কী কী কাজ শেখা উচিত এবং সেই কাজগুলো তোমরা কিভাবে করবে, কোথা থেকে করবে বা শিখবেই বা কোথা থেকে, সমস্ত বিষয় তোমাদের আলোচনা করব। তো গত এক বছর ধরে প্রায় আমরা রিসার্চ আর্টিকেল লেখা শেখানোর জন্য ব্যাচ চালাচ্ছি। সেখানে টোটাল সত্তর জন মতো স্টুডেন্টস আমাদের কাছে কিন্তু রিসার্চ আর্টিকেল লেখা শিখছে এবং লিখছে এবং সেগুলো কারেকশান হচ্ছে। কারেকশান করার পরে কিন্তু বিভিন্ন জায়গায় পাবলিশের জন্য পাঠানো হচ্ছে এবং অনেকের কিন্তু পাবলিশও হয়ে গেছে, তিনটে চারটে পাঁচটা যে যেমন সময় দিয়েছে তার তেমন কিন্তু পাবলিশ হয়ে গেছে। এবার বিষয় হচ্ছে, যখন আমরা রিসার্চ আর্টিকেল লেখা শেখানোর জন্য ব্যাচগুলো শুরু করলাম তখন প্রত্যেকেই জিজ্ঞেস করলাম যে আচ্ছা তোমরা যে আমাদের কাছে পড়ার জন্য এসেছো, আমাদের কাছে রিসার্চ আর্টিকেল তোমরা লেখা শিখবে, লিখবে এবং কারেকশান হবে এবং সেগুলো পাবলিশের জন্য পাঠানো হবে, কিন্তু পাবলিশের জন্য যে আমরা পাঠাবো তোমাদের লেখাগুলো, সেগুলো তো টাইপ করে দিতে হবে। ওয়ার্ড ফাইল কোথাও কোথাও চেয়ে বসে থাকেন, আবার কোথাও কোথাও শুধুমাত্র পিডিএফ ফাইল চেয়ে বসে থাকেন। তো তোমরা কি টাইপ জানো? তোমাদের কাছে কি ল্যাপটপ বা কম্পিউটার আছে? এই প্রশ্নটা যখন করলাম তখন প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্টস বলল যে স্যার আমাদের ল্যাপটপ বা কম্পিউটার নেই, স্যার আমরা টাইপ জানি না, মোবাইলে টাইপ জানি। তো প্রথমে বললাম যে দেখো মোবাইলে টাইপ জানো সেটা দিয়ে কিন্তু কাজ চালানো যেতে পারে, কিন্তু ভালোভাবে কাজটা তোমরা করতে পারবে না, সেখানে অনেক রকম সমস্যা হবে। সেই জন্য তোমাদের টাইপ জানা অবশ্যই দরকার এবং নিজস্ব কম্পিউটার বা ল্যাপটপ থাকা অবশ্যই দরকার। তো যেহেতু তোমাদের এখনও নেই এবং তোমরা জানোও না, তো এটা তো এত তাড়াতাড়ি হবে না, এটার জন্য একটা টাইম দিতে হবে। তোমরা মোটামুটি নিজেরাই লেখো, লিখে আমাকে পিডিএফ করে পাঠিয়ে দাও এবং সেটা আমাদের যারা টাইপিস্ট আছে আমরা তাদেরকে দিয়ে টাইপ করিয়ে নেব। কিন্তু এখানে একটা অসুবিধা হবে। কি অসুবিধা হবে? যে টাইপটা করবে তোমাদের, সে কোথা থেকে টাইপ করবে? তোমাদের যে পিডিএফগুলো সেন্ড করা হবে সেই পিডিএফগুলো দেখে ফোন দেখে দেখে টাইপ করবে। তো ফোন তো একটা ছোটো জিনিস, তো সেখান থেকে টাইপ করতে অনেক রকম সমস্যা হবে এবং তোমরা যে হাতে লিখে আমাদেরকে দেবে সে তোমাদের হাতের লেখাও কিন্তু বুঝতে অসুবিধা হবে যে টাইপ করবে তার ক্ষেত্রে। তো সেই জন্য এখানে একটা সমস্যা হবে, টাইপ করতে দেরি হবে, টাইপে ভুল ভ্রান্তি হবে, আর সেগুলো আবার কারেকশান করতে হবে বসে বসে, তো সেটার জন্য এক্সট্রা টাইম লাগবে। তো এইভাবে যদি তোমরা করো তো তোমাদের টাইমও বেশি লাগবে, আবার তোমাদের টাকা খরচও হবে কিছু, প্লাস তুমি নিজে থেকেও কাজগুলো শিখতে পারলে না, টাইপের কাজটা শিখতে পারলে না, সেটিংয়ের কাজগুলো শিখতে পারলে না। সেই জন্য কিন্তু হায়ার এডুকেশনে কম্পিউটার শেখাটা, মানে টাইপ শেখা, এডিটিং শেখা খুবই জরুরি, আর নিজস্ব কম্পিউটার বা ল্যাপটপ থাকাটা খুবই জরুরি। তো তারপরেও যেহেতু নেই, অত তাড়াতাড়ি হবে না, কম্পিউটার বা ল্যাপটপ কিনতে টাকাও লাগবে, আর কেউ এইভাবে আগে থেকে মোটিভেটও করেনি বা প্রেরিত করেনি, কেউ বলেও দেয়নি কোনো স্যার ম্যামরা যে হায়ার এডুকেশনে কম্পিউটার শেখা খুবই জরুরি আর কম্পিউটার নিজস্ব থাকাটাও খুবই জরুরি। তো যাই হোক, আজকে তোমাদেরকে যেমন করে আমি সেই ব্যাচগুলোতে বলেছি, প্রত্যেকটা ব্যাচে বলেছি যে হায়ার এডুকেশনে কিন্তু কম্পিউটার থাকা মাস্ট এবং তার সঙ্গে টাইপ করা, এমএস ওয়ার্ডের কাজ, টাইপিংয়ের কাজ, এগুলো কিন্তু শিখে রাখা উচিত। তো তোমরা যারা শিখতে ইচ্ছুক তারা যদি আমাদের JSS থেকে শিখতে চাও তাহলে খুব কম খরচে তোমাদেরকে আমরা শেখাবো। তার জন্য তোমাদেরকে আগে ল্যাপটপ বা কম্পিউটার কিনতে হবে এবং আমাদের কথা শুনে আমাদের দ্বারা প্রেরিত হয়ে প্রায় দশ থেকে পনেরো জন মতো স্টুডেন্টস ওই রিসার্চ আর্টিকেল ব্যাচের সত্তর জনের মধ্যে কিনেছে এবং আমাদের কাছ থেকে এখন টাইপ শিখছে, এমএস ওয়ার্ডের কাজ শিখছে এবং নিজেরাই টাইপ করার চেষ্টা করছে। তো সেই জন্য তোমাদেরকেও আজকে এই অভিজ্ঞতা থেকে বলছি যে তোমরা যারা আগামীতে রিসার্চ আর্টিকেল লিখতে ইচ্ছুক বা আগামীতে Assistant Professor হতে ইচ্ছুক বা আগামীতে পিএইচডি করতে ইচ্ছুক, তারা দেরি না করে, সময়গুলোকে নষ্ট না করে একটা কম্পিউটার বা একটা ল্যাপটপ কেনার ব্যবস্থা করো। আমি জানি ল্যাপটপ বা কম্পিউটারের প্রচুর দাম, তবুও তোমরা যদি মনে করো যে আমরা ল্যাপটপ বা কম্পিউটার কিনবো, তাহলে এটাও সম্ভব হবে, কিনতে পারবে না এরকমটা নয়। কেন নয় বলছি? কারণ ঠিক কোথাও থেকে না কোথাও থেকে তোমাদের অর্থ ম্যানেজ হয়ে যাবে যদি তোমরা মনে করো যে আমি কিনবো, আমাকে কিনতেই হবে বা লাগবে। কারণ এরকম আমার অনেক স্টুডেন্টস আছে যে যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, কিন্তু যখন আমি এর গুরুত্ব বুঝিয়েছি, কম্পিউটার নিজস্ব থাকার গুরুত্ব যখন বুঝিয়েছি, টাইপিং শেখার গুরুত্ব যখন বুঝিয়েছি, তখন তারা কিন্তু প্রত্যেকেই অর্থ সংগ্রহ করে ব্যবস্থা করে যেভাবেই হোক কিন্তু অত্যন্ত দরিদ্র পরিবার থেকে থাকা সত্ত্বেও তারা কম্পিউটার বা ল্যাপটপ কিনেছে এবং কাজগুলো শিখছে। তো সেই জন্য তোমাদেরকে বলবো যে তোমরা যদি মনে করো যে আমরা আগামী ছয় মাসের মধ্যে বা আগামী তিন মাসের মধ্যে আমরা ল্যাপটপ বা কম্পিউটার কিনবো এবং কাজগুলো শিখবো, তাহলে তোমরা শিখতে পারবে। ইচ্ছা থাকলে উপায় কিন্তু হয়েই যাবে, এটা নিয়ে কোনো আর সন্দেহ নেই। তো যাই হোক, এবার তোমরা মনে করবে যে স্যার তো বলেছে আমাদের কম্পিউটার বা ল্যাপটপ কিনতে, তো কম্পিউটার তো বাড়িতেই রেখে যেতে হবে, কোথাও নিয়ে গেলে তো আমি নিয়ে যেতে পারবো না, তো ল্যাপটপই আমি কিনবো। আর যখন ল্যাপটপ কিনবো, এগুলো জিনিস তো বারবার কিনবো না, তখন আমি একটু বেশি দাম দিয়ে কিনবো, একটু ভালো দেখে কিনবো, এরকমটা কিন্তু হবে তোমাদের সাথে। তোমাদেরকে যারা যারা পরামর্শ দেবে তারা কিন্তু প্রত্যেকে এরকমভাবে পরামর্শ দেবে। তবে আমি তোমাদেরকে বলবো যে তোমরা যারা ল্যাপটপ বা কম্পিউটার কিনতে ইচ্ছুক হায়ার এডুকেশনের জন্য, আমার কথা শুনে তাদেরকে বলবো তোমরা প্রথমেই ল্যাপটপ কিনতে যাবে না। যদি তোমাদের আর্থিক অবস্থা খারাপ না থাকে, আর্থিক সচ্ছলতা থাকে, তবেই ল্যাপটপ কিনতে যাবে, অন্যথা ল্যাপটপ কিনতে যাবে না। কারণ একটা ভালো ল্যাপটপ নিতে গেলে, ভালো বলতে খুব ভালো না, মোটামুটি একটা সমস্ত কাজ করা যাবে এই ধরনের ল্যাপটপ নিতে গেলে তোমাদের এখন মোটামুটি মিনিমাম ধরে রাখো তিরিশ হাজার টাকা পড়বে। আর তিরিশ হাজার থেকে একটু একটু ভালো নিতে গেলে কিন্তু সেটা চল্লিশ পঁয়তাল্লিশ চলে যাবে। তো তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে তোমরা মোটামুটি একটা ল্যাপটপ কাজ চালানোর মতো পাবে। আর সেই ল্যাপটপে যেই ফিচার্সগুলো তোমরা পাবে সেই সেম ফিচার্স কিন্তু কম্পিউটারে মাত্র কুড়ি হাজার টাকাতেই পেয়ে যেতে পারবে। তো এত কম দামে তোমরা পেয়ে যাচ্ছ ভালো কম্পিউটার, যেগুলোতে তুমি কাজ করতে পারবে। ল্যাপটপের স্ক্রিন থেকে কম্পিউটারের স্ক্রিন বড়, আর সেই স্ক্রিনে কাজ করতেও সুবিধা হয়। তো সেই জন্য বলবো তোমাদেরকে যে তোমরা আপাতত এখন যারা পিএইচডি করছো না, তারা আপাতত কম্পিউটার কেনো, ডেস্কটপ কেনো, তাহলে তোমাদের সুবিধা হবে, কম দামে ভালো জিনিসটা পাবে। যাদের আর্থিক অবস্থা একদমই শোচনীয়, খুব একটা আর্থিক অবস্থা ভালো নয়, তাদেরকে বলবো তোমরা একটু দোকানদারের সাথে কথা বলে সেকেন্ড হ্যান্ড কম্পিউটার বা ল্যাপটপ, তোমরা ল্যাপটপ তো কিনতে যাবেই না, সেকেন্ড হ্যান্ড কম্পিউটারগুলো কেনার ব্যবস্থা করতে পারো। বা অনেক সময় অফারে কিন্তু নতুন কম্পিউটারও পাওয়া যায় দশ পনেরো হাজার টাকাতে। আমি নিজেও একটা মাত্র তেরো হাজার টাকা দিয়ে একটা কম্পিউটার কিনেছি, খুব সুন্দর কম্পিউটার, হ্যাঁ বড় স্ক্রিন, খুব সুন্দর। কোনো কিছু খারাপ হলে দোকানে নিয়ে গিয়ে মাত্র একশো টাকা দুশো টাকা দিয়ে ঠিক করে দেওয়া হয়। কিন্তু ল্যাপটপের ক্ষেত্রে সেটা হবে না। ল্যাপটপ যখন তুমি ঠিক করতে যাবে তখন যাই কিছু খারাপ হোক না কেন তোমার পাঁচশোর নিচে কোনো কিছুই হবে না, মিনিমাম পাঁচশো টাকা। আর কম্পিউটার যদি কিছু খারাপ হয় তাহলে একশো দুশো দিলেই তোমার ঠিক করে দেবে সেটা। তো সেই জন্য তোমাদেরকে প্রত্যেকে বলবো কারো কথা না শুনে তোমরা ডেস্কটপ নেওয়ার চেষ্টা করো, দিয়ে বাড়িতে তোমরা কাজগুলো শেখো। এবার কি কি কাজ শিখতে হবে তোমাদের হায়ার এডুকেশনের জন্য, আমরা আমাদের আর্টসের সাবজেক্টগুলো থেকে যদি শিখতে চাও তো তা তোমাদের এখানে বিশেষ করে শিখতে হবে টাইপ। প্রথমেই তোমাদেরকে টাইপ শিখতে হবে। টাইপের কি কি শিখবে বা কোন ভাষায় তোমরা টাইপ শিখবে, তো প্রথমে তো ইংলিশে টাইপ শিখতে হবে, ইংলিশ টাইপ শিখবে। তারপরে যেহেতু আমরা বাঙালি, বাংলায় আমাদেরকে অনেক কিছু টাইপ করতে হবে, সেজন্য বাংলায় টাইপ শিখবে। তারপরে তোমরা যখন অন্য রাজ্যের জন্য যাবে তখন তোমাদেরকে ইংরেজির পাশাপাশি হিন্দিতেও টাইপ করতে হতে পারে, সেই জন্য হিন্দি টাইপও শিখে নেবে। যাদের সংস্কৃত ভাষা আছে তাদের সংস্কৃত দেবনাগরী লিপি টাইপ শিখবে, অর্থাৎ হিন্দি আর সংস্কৃত অর্থাৎ দেবনাগরী দুটোই কিন্তু একই, একটা শিখলেই হবে, আলাদা করে শেখার দরকার পড়বে না। অর্থাৎ হিন্দি বা সংস্কৃত একই লিপি, এদিকে বাংলা আর ইংরেজি, এই তিনটে লিপিতে তোমরা টাইপ প্রত্যেকেই শিখবে এবং এটা শিখে রাখবে। তার সঙ্গে আর কি শিখতে হবে? তার সঙ্গে তোমাদেরকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে এমএস ওয়ার্ডের ফুল কাজ শিখতে হবে। এমএস ওয়ার্ডের কাজ যদি না শেখো তাহলে তোমরা ধরো রিসার্চ আর্টিকেল টাইপ করলে, তো সেটাকে তো সেটিং করতে হবে, পেজ সেটিং করতে হবে, পেজগুলো সুন্দরভাবে সাজাতে হবে, কোন লেখাটা বোল্ড করতে হবে, কোন লেখাটা ইটালিক করতে হবে, কোন লেখাটার সাইজ বড় করতে হবে, মার্জিন বামে কতটা দেবে, ডান দিকে কতটা দেবে, উপরে মার্জিন কতটা থাকবে, পেজ নাম্বার কি করে বসাবে, সমস্ত কিছু, ফুটনোট কি করে দেবে, রেফারেন্স কি করে দেবে, সমস্ত কিছু তোমরা এমএস ওয়ার্ড দিয়েই করতে পারবে। অর্থাৎ এমএস ওয়ার্ডের কাজ খুব ভালো করে শিখতে হবে। এর সাথে আর কি কি শিখতে হবে আমাদেরকে? এর সাথে শিখতে হবে তোমরা ধরো সিনপসিস বানাবে, বা তোমরা ধরো পিএইচডি থিসিস বানাবে, বা তোমরা কোনো প্রজেক্টের কাজ করবে, বা তোমরা রিসার্চ প্রপোজাল লিখবে। তো এগুলো লেখার ক্ষেত্রে একটা সুন্দর করে ফ্রন্ট পেজ বানাতে হয়। তো সেই ফ্রন্ট পেজটাও কোথা থেকে বানাবে? এমএস ওয়ার্ড থেকে বানাবে, কিন্তু সেটার একটু অনেক কিছু শেখার ব্যাপার আছে, তো সেগুলোর জন্য একটু টিচার দরকার আছে, যদি হাতে ধরে শিখিয়ে দেয় তাহলে তোমরা শিখতে পারবে এবং সেগুলো নিজেরাই কাজগুলো করে নিতে পারবে। এর সঙ্গে আরও কী কী দরকার শেখার? এর সঙ্গে হচ্ছে তোমরা যখন আগামীতে কোনো ইউনিভার্সিটি বা কলেজে যাবে ইন্টারভিউর জন্য, সিএসসি ছাড়া, সিএসসি ইন্টারভিউতে ওরকম কিছু বানাতে হয় না, কিন্তু যখন তোমরা কোনো ইউনিভার্সিটিতে যাবে বা বাইরের রাজ্যে যখন যাবে তখন কিন্তু অনেক ইউনিভার্সিটি বা অনেক কলেজেই পাওয়ার পয়েন্টের মাধ্যমে কিন্তু ডেমো ক্লাস দিতে বলেন। তো পাওয়ার পয়েন্টের মাধ্যমে যখন ডেমো ক্লাস দিতে বলবেন ওনারা, তখন তুমি যদি পাওয়ার পয়েন্টের কাজ না জানো তাহলে তুমি কীভাবে ডেমো ক্লাসটা তৈরি করবে পাওয়ার পয়েন্টের কাজে? তখন তোমাকে কারো কারো শরণাপন্ন হতে হবে। তো আমরা যখন Assistant Professor হতে চাইছি আগামীতে, তখন আমাদেরকে কিন্তু এগুলো নিজে থেকেই করা উচিত, কারো শরণাপন্ন হয়ে লাভ নেই বা আমরা সেইভাবে তৈরি করতে পারবো না কারো শরণাপন্ন হলে। কারণ রিসার্চ আর্টিকেল ব্যাচ যখন আমরা চালাচ্ছি তখন অনেক স্টুডেন্টসকে দেখতে পাচ্ছি যে কম্পিউটারের নলেজ তো বাদই দাও, টাইপিংয়ের নলেজ তো বাদই দাও, মেল কিভাবে করতে হয় সেটাও কিন্তু অনেকে জানে না, বা মেলে যে রিসার্চ আর্টিকেলটা আমাদেরকে সেন্ড করতে হবে, ওয়ার্ড ফাইল যে সেন্ড করতে হবে বা পিডিএফ ফাইল যে সেন্ড করতে হবে, তো সেটা কিভাবে সেন্ড করব সেটাও কিন্তু অনেকে জানে না। তো হায়ার এডুকেশনে কিন্তু এগুলো মাস্ট, এগুলো জানতে হবে। আমরা শুধুমাত্র নেট পাস করলাম, সেট পাস করলাম, জেআরএফ পাস করলাম, এগুলো করলেই কিন্তু হবে না। এগুলোর পাশাপাশি আমাদেরকে এগুলোও জানতে হবে যে হায়ার এডুকেশনে কম্পিউটার শেখাটা মাস্ট এবং নিজস্ব কম্পিউটার বা ল্যাপটপ থাকাটাও কিন্তু মাস্ট। সেই জন্য তোমরা একদম চেষ্টা করো খুব তাড়াতাড়ি এগুলো সংগ্রহ করার, তাহলে আগামীতে তোমাদের অনেকটাই সুবিধা হবে। এবার তোমরা বলবে যে স্যার আমরা এগুলো কোথা থেকে শিখবো? এই জিনিসগুলো তো কোনো কম্পিউটার সেন্টারে ভালো করে শেখাবেন না, কারণ ওনারা তো টাইপিং শেখাবেন টাইপিং করার মতো করে, কিন্তু আমরা যেহেতু হায়ার এডুকেশনের জন্য শিখতে চাইছি সেই জন্য আমাদের সিনপসিস কী করে বানাতে হয়, ফুটনোট কী করে দিতে হয়, রেফারেন্স কী করে দিতে হয়, প্রপোজাল কী করে বানাতে হয়, ফ্রন্ট পেজ কী করে বানাতে হয়, সেই ধরনের শিক্ষাই কিন্তু আমরা এই JSS থেকে দিচ্ছি বিগত এক বছর ধরে। তো তোমরা যদি মনে করো যে JSS থেকে কম্পিউটার স্কিল ডেভেলপমেন্ট করবে, তাহলে তোমরা অ্যাডমিশন নিতে পারো। আমরা তিন মাসের একটা কোর্স চালাবো আগামীতে, পেড ব্যাচ হবে সেটা। তো সেই কোর্সটার জন্য তোমাদেরকে তিন হাজার টাকা দিতে হবে। আর সপ্তাহে দুটো করে ক্লাস থাকবে গুগল মিটের মাধ্যমে, সেখানে তোমাদেরকে Typing শেখানো হবে তিনটে ভাষাতে, তারপরে এমএস ওয়ার্ডের ফুল কাজ শেখানো হবে, তারপরে ফ্রন্ট পেজ বানানো শেখানো হবে বিভিন্ন কাজের জন্য, তারপরে পাওয়ার পয়েন্টেরও কাজ শেখানো হবে তিন মাসের মধ্যে। তো তিন মাসের এই কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নিতে ইচ্ছুক থাকো তাহলে অন টাইম তোমাদেরকে তিন হাজার টাকা দিতে হবে। আর তোমাদের প্রত্যেকের কিন্তু নিজস্ব কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে, তাহলে তোমরা এই ব্যাচে অ্যাডমিশন নিতে পারবে। এবার তোমরা বলবে যে স্যার আমরা অত টাকা দিতে অ্যাডমিশন নিতে পারবো না, আমাদের টাকার সমস্যা আছে। তো তাদের জন্য বলবো যে তোমরা মাত্র একশো নিরানব্বই টাকা দিয়ে আমাদের JSS এর মেম্বারশিপ যদি নিয়ে নিতে পারো, তাহলে আমরা ওই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেখানোর চেষ্টা করব এবং সপ্তাহে একটা করে আমরা ফ্রি গুগল মিটের ক্লাসও কিন্তু দেব। যারা আর্থিকভাবে পিছিয়ে আছো, যারা আর্থিকভাবে সচ্ছল নও, তাদের জন্য বললাম কিন্তু এটা। আর যারা মোটামুটি অর্থ দিতে পারবে বা আর্থিকভাবে সচ্ছল আছো, তাহলে তারা কিন্তু আমাদের গুগল মিটের পেড ব্যাচে অ্যাডমিশন নেবে, সেখানেই বেশি সুবিধা হবে এবং তাড়াতাড়ি শিখতে পারবে। আর এই ভিডিওর মাধ্যমে যদি শেখো তাহলে তোমাদের অনেক কিছু প্রবলেম হতে পারে, তো সেই প্রবলেমও যাতে না হয় সেই জন্য আমরা চেষ্টা করব। আমরা গুগল মিটের মাধ্যমে আমাদের স্যার ম্যামরাও তোমাদের সাথে কথা বলবেন এবং তোমাদের যেখানে যেখানে সমস্যা হবে সেগুলো শিখিয়ে দেবেন, কিন্তু বেশিরভাগটাই শিখতে হবে ইউটিউবের ভিডিওগুলো দেখে। তো সেটার জন্য একশো নিরানব্বই টাকা দিয়ে মেম্বারশিপ নিতে হবে। তো তোমরা সেটাও নিয়ে সেখান থেকেও কিন্তু শিখতে পারবে। অর্থাৎ এখানে যদি একশো নিরানব্বই টাকা করে তোমরা দাও প্রতি মাসে মেম্বারশিপের জন্য, তাহলে ছয় মাস যদি এখানে মেম্বারশিপ নিয়ে থাকো তাহলে ছয় মাসে তোমাদের মাত্র খরচ হবে বারোশো টাকা। বারোশো টাকা হবে না, এগারোশো চুরানব্বই টাকা খরচ হবে। অর্থাৎ এগারোশো চুরানব্বই টাকায় কিন্তু তোমরা কম্পিউটারের বেসিক নলেজগুলো শিখে যেতে পারবে। Typing থেকে শুরু করে পাওয়ার পয়েন্ট পর্যন্ত সমস্ত কাজ কিন্তু তোমরা শিখে যেতে পারবে, যেই কাজগুলো শিখে তোমাদের অনেকটাই উপকার হবে আগামীতে কাজ করতে বা জব পেতে বা ইনকাম সোর্স পেতে। তো সেই জন্য একদম দেরি না করে যারা যারা শিখতে ইচ্ছুক তারা তারা আমার সাথে কন্ট্যাক্ট করো। আমরা আগামী মাস থেকে কিন্তু এই ব্যাচটা শুরু করে দেবো। আর এই ব্যাচের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আর ডেসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে তোমরা কন্ট্যাক্টও করতে পারবে। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।